সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আজ পয়লাই সেপ্টেম্বর রোজ সোমবার। এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালি রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো। আপনাদের যাদের রেডি মুরগিগুলো বড় হয়েছে বা বিক্রির উপযোগী হয়েছে তাদের জন্য কিন্তু ভালো একটা খবর নেই। বিশেষ করে কুমিল্লা বা চট্টগ্রাম আশেপাশে যারা রয়েছেন তারা কিন্তু ভালো একটা রেডি বিক্রি করতে পারতেছেন। উত্তরবঙ্গের অবস্থা কিন্তু অনেকটাই খারাপ, যেমন নেত্রকোনা, কুড়িগ্রাম, মৌলভীবাজার ওই দিকের অবস্থা কিন্তু অনেকটাই খারাপ। বা মুরগির বাচ্চা যারা তুলছেন তারা কিন্তু বেশ দাম দিয়ে তুলতেছেন, বা যাদের মুরগিগুলো রেডি হয়েছে তারা কিন্তু সেই রেটটা পাচ্ছেন না। তো আমি সাজেশন করবো আপনাদের যাদের এখন মুরগিটা বড় হয়েছে আপনারা চেষ্টা করুন অতি দ্রুত মুরগিগুলো বিক্রি করার জন্য। মুরগির দামটা কিন্তু আরও কমে যাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। আর যারা এখন বাচ্চা তুলবেন, বাচ্চার দামটা বেড়ে যাওয়ার কারণ হচ্ছে যখন দেখা যাচ্ছে মুরগির রেটটা একটু ভালো যাচ্ছে তখন দেখা যাচ্ছে আমরা খামারিরা একসাথে কিন্তু অনেকগুলো বাচ্চার অর্ডার দিয়ে দিই, সেজন্য বাচ্চার সংকটের কারণে দামটা কিন্তু অনেকটা বাড়তি রয়েছে। এখন কিন্তু বাচ্চাটা কিন্তু আটত্রিশ থেকে চল্লিশ একচল্লিশ টাকার মধ্যে রয়েছে। যারা বাকি নগদে ক্রয় করবেন তারা হয়তো তেতাল্লিশ টাকা পর্যন্ত হয়তো ক্রয় করতে হতে পারে। তো অবশ্যই একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা ক্রয় করবেন আর চেষ্টা করবেন যারা এই সেক্টরে নতুন আসতে চাচ্ছেন বা নতুন আসবেন তারা চেষ্টা করবেন নগদ টাকা দিয়ে ব্যবসা করার জন্য। নগদ টাকা দিয়ে ব্যবসা করলে আপনার লসের সম্ভাবনাটা খুবই কম থাকে। আপনারা অনেকে বাকি নগদ দিয়ে ব্যবসা করে দেখা যাচ্ছে ছয়ত্রিশশো বিশ টাকার মধ্যে দেখা যাচ্ছে আপনারা খাদ্যের বস্তাগুলো কিনতেছেন। আপনারা যদি নগদ টাকা দিয়ে ব্যবসাটা করেন তাহলে দেখা যাচ্ছে আপনারা একত্রিশশো টাকার মধ্যে ফিডের বস্তাগুলো পেয়ে যাবেন। অবশ্যই আপনারা দুই চারটা ব্যাপারীর সাথে অবশ্যই একটু ভালো করে সরি ডিলারের সাথে যাচাই বাছাই করে নগদ টাকা দিয়ে চেষ্টা করবেন ব্যবসা করার জন্য, তাহলে আপনাদের লসের সম্ভাবনাটা খুবই কম থাকবে। তো এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালি রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো। আজ যে বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত, বিয়াল্লিশ চুচল্লিশ টাকা বিক্রি হচ্ছে কিছু কিছু এলাকার মধ্যে। বরিশালে ব্রয়লার মুরগি সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে ষাট টাকা। সুপ্রিয় দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিনে ব্রয়লার ও সোনালি রেডি মুরগির পাইকারি আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো সাতান্ন টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে বিয়াল্লিশ থেকে ছচল্লিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা, কিছু এলাকার মধ্যে সত্তর টাকা বিক্রি হচ্ছে। চট্টগ্রামের আশেপাশে সোনালি মুরগিটা সত্তর দুইশো সত্তর টাকা বিক্রি হচ্ছে। ফেনী ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা। পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে বিয়াল্লিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট টাকা। বান্দরবানে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চুচল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে চুচল্লিশ টাকা, কিছু কিছু এলাকার মধ্যে চল্লিশ বিয়াল্লিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো বাষট্টি টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটান্ন টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে ছেচল্লিশ টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মাঝে দেখা যাচ্ছে পঞ্চাশ টাকাও বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে ছচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন টাকা সরি একশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে ছচল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো বাষট্টি টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে আটচল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ষট্টি টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে সরি একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকা। সুপ্রিয় দর্শক, অনেকে বলে থাকেন যে আমরা যে রেটগুলো দিয়ে থাকি এই রেটগুলোর সাথে দেখা যাচ্ছে আপনাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলের রেটগুলোর সাথে দুই চার পাঁচ টাকা কম বেশি হয়ে থাকে। এসব রেটে বেশ কম হওয়ার কারণ হচ্ছে দেখা যাচ্ছে আমরা অনলাইনে রেটগুলো দিয়ে থাকি, অনলাইনে রেটের সাথে আপনাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চল বা আপনাদের এলাকার ব্যাপারীরা কিন্তু দুই চার পাঁচ সাত টাকা কম বেশি কিনে থাকে, সেজন্য দেখা যাচ্ছে আমাদের রেটটা একটু গড় মিল হতে পারে। অবশ্য আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিটা ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আপনারা এখানে বহু টাকা ইনভেস্ট করেছেন, আপনারা দুই চার টাকা লাভ করে ইনকাম করে মুরগিটা বিক্রি করবেন, সেটা আমাদের প্রত্যাশা। মুন্সিগঞ্জ মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে আটচল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো সত্তর টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে বিয়াল্লিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। রংপুর রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে সুচল্লিশ টাকা, কিছু কিছু এলাকার মধ্যে আটত্রিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট টাকা।
কিশোরগঞ্জ, কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ একশো পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো আটষট্টি টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে চুচল্লিশ সাতচল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর টাকা। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। সিলেট, সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে চুচল্লিশ টাকা পর্যন্ত, একশো পঞ্চাশ বান্ন টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মাঝে চুচল্লিশ সাতচল্লিশ টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে আটচল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর টাকা। নরসিংদী, নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো আটষট্টি টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে চুচল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। সুপ্রিয় দর্শক, আমি আবারও বলছি, আপনারা ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। অবশ্য আমি যে রেটে বলছি এই রেটে হয়তো নাও মিলতে পারে, আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। How to make money মুরগির online price, মুরগির পাইকারি দাম, মুরগির দাম।